শুকদেব বাবার দোল উৎসব উপলক্ষে পূর্ব বর্ধমানের কাটোয়া থানার অন্তর্গত বিকিহাট আশ্রমে ভক্তের ঢল নেমেছে দ্বিতীয় দিনেও। এবছর 56 বছরে পদার্পণ করল শুকদেব বাবার দোল উৎসব। বাবা শুকদেব তার জীবদ্দশায় নিজের সমাধির জমি নকশা নির্দিষ্ট করে দিয়েছিলেন। 1992 সালে গুরুদেবের দেহত্যাগের পরই ভক্তরা গুরুদেবের নির্দেশ মতো তার নির্দিষ্ট করা জায়গায় গুরুদেবের সমাধি মন্দির নির্মাণের কাজ শুরু করে। দীর্ঘ 32 বছর পর ভক্তদের আবদারে গতকাল দোল পূর্ণিমার পূর্ণ লগ্নে মন্দিরের দ্বারোদ্ঘাটন করা হয়। এরপর থেকেই মন্দির দর্শন করতে ভক্তবৃন্দ সহ সাধারণ মানুষের ঢল নামে শুকদেব বাবার আশ্রমে। আশ্রমের অন্যতম কর্তা হীরক বিশ্বাস বলেন, এবছর মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে অন্য বাড়ির থেকে বেশি ভক্ত সমাগম হয়েছে। প্রায় লক্ষাধিক ভক্ত ও সাধারণ মানুষ আসছেন নবনির্মিত সমাধি মন্দির দর্শন করতে। এই মন্দিরে প্রবেশের জন্য রয়েছে বেশ কিছু নিয়ম। মন্দিরের ভিতরে মোবাইল ব্যবহার, সেলফি তোলা নিষিদ্ধ। পাশাপাশি নীরবতা পালন এবং অশালীন পোশাক পরিধান করে প্রবেশ নিষিদ্ধ।
আমাদের মন্দির প্রতিদিন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকবে। মন্দিরে পুরোপুরি সাইলেন্স জোন, যেহেতু সমাধি মন্দির, নীরবতা বজায় রেখে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ, পাদুকা নিয়ে প্রবেশ নিষেধ, অশালীন পোশাক পরে মন্দিরে প্রবেশ নিষেধ। এটা আর সবসময় নীরবতা বজায় রাখতে হবে।
পুজো কখন কখন হবে এই মন্দিরে?
সকালবেলায় ভোর আরতি হবে, দুপুরে ভোগ হবে, সন্ধ্যা আরতি হবে, প্রার্থনা হবে প্রতিদিন।
প্রত্যেক দিন? আর ভোগ খাওয়ার কি কোনো ব্যবস্থা থাকবে?
এখনো পর্যন্ত যে ভোগ খাওয়ার ব্যবস্থা বিভিন্ন জায়গায় যেই রকম থাকে সেই রকম আয়োজন হয়নি। তবে শুকদেব বাবার আশ্রমে এসে কেউ যদি বলে সেক্ষেত্রে নিঃশুল্ক ভোগ তারা পেতে পারে।
এবার এখন থেকে সারা বছর দর্শনার্থীদের জন্য মন্দির খোলা থাকবে?
অবশ্যই সারা বছরই খোলা থাকবে। তবে আজকে যেই রকমভাবে আপনারা মন্দিরটা দেখছেন হয়তো সেই রকমভাবে থাকবে না। আমাদের বাইরের যে লাইটিংটা দেখছেন সেটা উৎসব উপলক্ষে করা হয়েছে। আপাতত এই লাইটিং উৎসবের পরে থাকছে না, পরবর্তী সময়ে আশ্রম কর্তৃপক্ষ ভাবছে এরকম লাইটিং করার চিন্তাভাবনা রয়েছে। আশাতীত ভক্ত সমাগম হচ্ছে সকাল 8টা থেকে 12টা। ওই দুপুরবেলায় প্রচণ্ড রোদেও আমাদের যেহেতু প্রসেশন ছিল, আজকে সম্প্রীতি যাত্রা ছিল, সম্প্রীতি যাত্রার পরেও আমরা আজকে বিশেষভাবে যেহেতু উৎসব, আমরা 1:30 পর্যন্ত মন্দির খোলা রাখতে বাধ্য হয়েছিলাম। আর গতকাল 8টা পর্যন্ত টাইম হলেও রাত 11:30 পর্যন্ত মন্দির খোলা রাখতে হয়েছিল। আজকেও যা ভিড়, এই দুদিনে মোটামুটি কমপক্ষে 2 থেকে 2.5 লক্ষ লোক মন্দির দর্শন করেছে। শুকদেব বাবার বিশেষ পুজো বলতে প্রত্যেক শুক্রবারে আমরা শুক্রবারটাকে বিশেষভাবে মান্যতা দিই, প্রত্যেক শুক্রবারে বিশেষ পুজোর ব্যবস্থা থাকবে। মন্দির অন্যান্য দিন খোলা বলতে প্রত্যহই মন্দির খোলা অনেক আগেই হয়, সকালবেলায় ভোরে খোলা হয়। দর্শনার্থীদের জন্য সকাল 8টা থেকে 12টা এবং দুপুর 4টে থেকে রাত 8টা পর্যন্ত। অবশ্যই শুকদেব বাবার কাছে জাতি ধর্ম বর্ণ নেই, সমস্ত ধর্মের মানুষই শুকদেব বাবার অনুগামী, সবাই প্রবেশাধিকার পাবে।
আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মেলা কি হচ্ছে আপনাদের এখানে?
আমাদের দোল উৎসব উপলক্ষে 6 দিনের যে উৎসব, আজকে আমাদের সেই উৎসবের তৃতীয় দিন। আজকে শ্রুতি নাটক হলো, সঙ্গীত অনুষ্ঠান হলো, রামায়ণ গান রয়েছে। আগামীকাল সকাল 1টায় আমার জেলার সম্ভবত সবচেয়ে বড় অঙ্কন উৎসব আমাদের আশ্রমে হতে চলেছে। গত বছর প্রায় 1200 শিশু এক জায়গায় বসে অঙ্কন উৎসবে অংশগ্রহণ করেছিল। আশা করছি এবারও সেই সংখ্যাটা হাজারের অধিকই থাকবে। এছাড়াও কবিগান রয়েছে, অসীম সরকারের বাউল মেলা রয়েছে এবং শেষ দিন রয়েছে যাত্রাপালা মীরার বধুয়া।
সন্ধ্যায় বিশেষ আকর্ষণ শুকদেব বাবার নবনির্মিত সমাধি মন্দিরের আলোকসজ্জা। এই আলোকসজ্জা দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকছে আগত দর্শনার্থীরা।
মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর, অতুলনীয়। এইটা আমি অনেক দিন ধরে এসেছি, এটা ভিত্তি প্রস্তর থেকে আমি এটা হতে দেখেছি। আজকে ফিনিশিং, কালকে উদ্বোধন হয়েছে। হ্যাঁ, খুবই ভালো কাটোয়াবাসীর জন্যে এটা একটা, এবং শুধু কাটোয়াবাসী না, গোটা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের লোকের কাছে এটা দর্শনীয় একটা স্থান হতে চলেছে। মানুষ আসবে, ভালো লাগবে এবং খুবই সুন্দর করেছে, নিপুণ কাজ। সম্পূর্ণ মন্দিরটা এত সুন্দর, এত ভালো, মানে আমার মনে হয় যে বর্ধমান ডিস্ট্রিক্টে এত সুন্দর ভালো মন্দির আর নেই। লাইটিং তো অপূর্ব লাইটিং, কোনো মানে বলা যাবে না, ভাষা নেই বলার, এত সুন্দর লাইটিং। এবং খেলছে, হ্যাঁ, কোনো কথা বলা যাবে না মানে এত লাইটিংয়ের যে একটা ঐতিহ্য, হ্যাঁ, মন্দিরটাকে আরও সুন্দর করে তুলছে।
আশ্রম কর্তৃপক্ষ বলেন, এই আলোকসজ্জা দেখতে বেশ ভালো লাগছে, তবে বর্তমানে এই আলোকসজ্জা উৎসবের দিনগুলি থাকবে। পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করছি যাতে স্থায়ীভাবে এই আলোকসজ্জা রাখার ব্যবস্থা করা যায়। এই দোল উৎসব উপলক্ষে মেলা বসেছে। আগত দর্শনার্থীদের সামাল দিতে মোতায়েন রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ভিড় সামলাতে হিমশিম খেতে হচ্ছে আশ্রম কর্মী পক্ষ থেকে শুরু করে প্রশাসন সকলকেই। মন্দিরে আগত দর্শনার্থীরা বলেন, অনেক বছর ধরেই এই মন্দির তৈরি হওয়ার কথা শুনছি, অনেকবার দেখতেও এসেছি, কিন্তু আজকে এই মন্দির দেখে খুবই ভালো লাগছে। এত সুন্দর মন্দির দেখে বেশ ভালো লাগছে।
খুব সুন্দর, খুব সুন্দর, বলে বোঝানো যাবে না, এত সুন্দর লেগেছে মন্দিরটা, দারুণ, অপূর্ব যাকে বলে। না না, আমি এই প্রথম এলাম, আমি কাটোয়া থেকে এসেছি।
হ্যাঁ, খুব সুন্দর লাগলো। এর আগে আমি এসেছিলাম যখন, তখন এতটা তৈরি হয়নি, বাট আমি এখন এসে দেখছি খুব সুন্দর লাগছে। মানে এর মতো বেস্ট মন্দির আমি আর খুঁজে পাচ্ছি না। খুব সুন্দর হয়েছে। শ্যামাশ্রী রুদ্র।
দোল উৎসব উপলক্ষে বসেছে মেলা। এছাড়াও এই কদিন যাবৎ শুকদেব বাবার মন্দিরে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।